চন্দ্রনাথ ধামে ভিন্নধর্মাবলম্বীদের আচরণ, তীর্থভূমি নাকি ট্যুরিস্ট স্পট? চট্টগ্রামের সেই প্রাচীন তীর্থভূমি চন্দ্রনাথ ধাম। হাজারো ভক্তের চোখে এই স্থান শুধুই এক পাহাড় না, এটি এক পরম পবিত্র আরাধনা ক্ষেত্র। কিন্তু আজ এই তীর্থভূমি কি হারিয়ে ফেলছে তার পবিত্রতা? সম্প্রতি চন্দ্রনাথ মন্দিরে দেখা গেছে কিছু ভিন্ন ধর্মাবলম্বী পর্যটক, যাদের আচরণে প্রকাশ পেয়েছে অশ্রদ্ধা। জুতো পায়ে প্রবেশ, উচ্চস্বরে হাসাহাসি, এমনকি মন্দির প্রাঙ্গণে অশালীন ভিডিও তৈরি। শুধু এইবারই নয়, আগেও বহুবার এমন ঘটনার সাক্ষী হয়েছে এই ধাম। একসময় যে পথে পা ফেলতেন সন্ন্যাসীরা, আজ সেই পথেই চলছে টিকটক আর রিলসের প্রতিযোগিতা। ভক্তি আর অনুভবের জায়গা কিভাবে হয়ে গেল শুধুই ঘোরার জায়গা? আমরা কি পারি না এই তীর্থকে তার আসল রূপে বজায় রাখতে? মন্দির শুধু স্থাপত্য নয়, এটি ভক্তির প্রতীক, বিশ্বাসের কেন্দ্র। চন্দ্রনাথ শুধু পাহাড় নয়, এটি আমাদের আত্মার আশ্রয়। ভক্তি যদি থাকে, শৃঙ্খলা আসবেই। চলুন সচেতন হই, নিজের ধর্মকে সম্মান করি এবং অন্যের বিশ্বাসেও সম্মান ফিরিয়ে দিই। আপনার মতামত জানান কমেন্টে এবং শেয়ার করুন যেন বার্তাটি পৌঁছে যায় সবার মাঝে। ধন্যবাদ। Sanatan Dharma SD পেজটি নতুন হলে ফলো দিয়ে পাশে থাকুন।